পিতার ফুল বাগানে খেলতে যাব, কিন্তু সখীরা এখনো আসেনি। বেশ, আমি সখীকে ডেকে দেখি। সখী, ও সখী, তোরা
আসছি সই।
চলে এসেছিস?
বল সই, ডাকছিস কেন?
চলো না আজ আমরা পিতার ফুল বাগানে ঘুরতে যাই।
কিন্তু সই, পুষ্প বাগানে যেতে গেলে অনেকটি পথ, তাই বলে কি গানের তালে তালে সে সরোবরে না হয় যাওয়া যাক।
ঠিক বলেছিস, বেশ চল।
বেশ, তাই হবে সই। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, কে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত করে ধরিও হাত ছাইরা যাওয়ার দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরি ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরি ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরি ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরি ডাকি তোমায় আসো না গো ছুটে। উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা, উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলেছে তোমার পানে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ওকে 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 দেখতে তোমায় মন চাইছে।
সখী বড় ক্লান্ত লাগছে, চল কিছুক্ষণ বিশ্রাম করি।
বল, তাই হবে সই।
চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দয়ালো মাধব, চান করব না গাও দেবো গো। যাই তো পুষ্প বাগান গিয়ে পুষ্প চরণ করে গিয়ে নিয়ে আসি। এই কি রে, এদেরকে তো কখনো দেখিনি, যাই তো গিয়ে নামগুলো পৌঁছে এসি। ও মা, এদিকে এসো তো।
আমায় ডাকছো মা?
হ্যাঁ।
তখন থেকে আমিও তোমাকে দেখছিলাম। বলো।
মা গো, তোমার নাম কি গো মা?
আমার নাম জানতে চাও?
হ্যাঁ।
আমার নাম জানো কি বুড়িমা?
না না, আমি তোমার নাম জানি না।
বুড়িমা, আমার নাম জানো কি?
না, আমি তোমার নাম জানি না, জানি না, জানি না।
দেখো, জিজ্ঞাসা করছি না, আমার নামটাই হলো জানো কি।
ও, তোমার নামটাই হলো জানো কি?
এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তবে আসি।
এসো।
আচ্ছা বেশ, সই, আমি একটু ওদিক ওদিক ঘুরে আসছি, কেমন?
বেশ যা।
ও মা, এইদিকে এসো তো।
চল সেই।
মা গো, তোমাদের নাম কি গো মা?
আমাদের নাম শুনবে?
হ্যাঁ।
বেশ, তবে শোনো, আমার নাম চিকি, ওর নাম মিকি।
কি? কোথায় চিকি? হ্যাঁ?
বুড়িমা, আমার নাম চিকি, ওর নাম মিকি।
আমি বুঝতে পারছি না।
বুড়িমা,
আমার নাম চিকি, ওর নাম মিকি।
আমার নাম চিকি, ওর নাম মিকি। চিকি মিকি চিকি মিকি কি বলছো? তোমাদের নামগুলো বলো।
আমার নাম চিকি, ওর নাম মিকি।
ফের আবারও বলছে চিকি মিকি চিকি মিকি।
দাঁড়া, এভাবে বুঝতে পারবে না, আগে তোরটা বল, তারপর আমি বলবো।
বুড়িমা, আমি বলছি আমার নাম মিকি।
আমার নাম চিকি।
ও, তোমার নাম চিকি?
আমার নাম
মিকি। বেশ, এসো।
বেশ, আসছি।
এসো। ওরে বাবা রে, এদের আবার এমন নাম, আমি তো বুঝতেই পারছি না। এদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক দেরি হয়ে গেল। যাই, এখন আমিও ঘরে ফিরে যাই। এই কি রে, ওখানে না আরেকজন আছে, যাই তো গিয়ে ওর নাম খুঁজে এসি। ও মা, এদিকে এসো তো।
ডাকছো মা?
হ্যাঁ।
কেন মা?
মা গো, তোমার নাম কি গো মা?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম শুনবে?
হ্যাঁ।
বুড়িমা, আমার নাম বিপুলা।
ও, তোমার নাম বিপুলা?
হ্যাঁ মা।
মা গো, যেমন তুমি তেমন তোমার নাম।
তাই বুঝি?
হ্যাঁ। মা গো, একটু দাঁড়াও দেখি।
হয়ে গেছে।
বুড়িমা,
মাগো, আমি তোমাকে একটু কথা বলতে পারি?
বলো না।
মাগো, তোমার কি বিয়ে হয়েছে?
না তো বুড়িমা, আমার বিয়ে হয়নি।
ছি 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 ছি, হরি কলঙ্কিনী, তোরা ছোট, মোর থেকে যারা ছোট তারা হলো সাদি পাতি, আর তুই হেন মেয়ে তোর কলে নাই পতি।
বুড়িমা, বুড়িমা, মুই তো কুমারী হই না, না জানো পীরে মোর দেহাটা ও মা জননী শ্মশান জালি, মুই তো কুমারী। বুড়িমা, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে। কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই হায় রে। বুড়িমা, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি বা ব্রত করিলে স্বামী বর পাই।
মা, আমার অনেক ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও মাগো।
না বুড়িমা, তুমি আমার থেকে বয়সে অনেক বড়।
আমি না জেনে না শুনে তোমায় অনেক বকা দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও মাগো।
বুড়িমা,
মাগো, তুমি স্বামী বড় পেতে চাও?
হ্যাঁ বুড়িমা,
বেশ, তো সখীদেরকে নিয়ে যাও তোমার বাবা সরোবরে। তোমার বাবা সরোবরে গিয়ে করবে স্নান, স্বামী সখ পাবে। তুই যে বড় ভাগ্যবান মা।
তাই বুঝি।
হ্যাঁ,
বেশ বুড়িমা, আমি এখন আসি।
এসো।
তোমরা কি আমায় চিনতে পেরেছো? আমি হলাম দেবী মনসা। কেনই বা সেজেছি বিধবা। চাঁদের সঙ্গে প্রতিজ্ঞা করেছিলাম বিবাহ রাত্রিতে লক্ষ্মীধরকে দংশন করব, তাই আজ বিপুলাকে চাঁদের সঙ্গে সত্যি প্রমাণ করব। যাই, এখন আমিও ওর বাবার সরোবরে যাই।
সখী রে, আমরা সবাই স্নান করিবারে যাই।
আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে, স্নান করিতে যাব বাবার সরোবরে। আজি চতুর্ঘাট মিলিয়া সখীরে করিব স্নান, স্বামীর সুহাগ পাবো আরো পাঁচবার। আজি সর্বঘাট ছাড়িয়া সখীরে পূর্ব ঘাটে যাব, পূর্ব ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চল সই, চল চল।
সই, দেখতে পাচ্ছিস এখানে বিধবা ব্রাহ্মণী।
দেখ সই, এখানে ব্রাহ্মণ স্নান করুক, আমরা অন্য ঘাটে যাই।
বেশ চল।
চল।
আরে পূর্ব ঘাট ছাড়িয়া সখীরে উত্তর ঘাটে যাব, উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
একে সই, এঘাটেও ব্রাহ্মণী।
সত্যি বলেছি, এ ঘাটও ব্রাহ্মণী। সখী, আমরা এ ঘাটে স্নান করব না।
ঠিক বলেছিস, চল পশ্চিম ঘাটে যাই।
বেশ চল।
এবারে
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব।
পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চল সখী, চল চল।
সই, দেখতে পাচ্ছিস এ ঘাটেও ব্রাহ্মণী।
ঠিক বলেছিস। আচ্ছা, যেখানে যাই সেখানেই ব্রাহ্মণী সই।
সত্যি সই, তোরা কি কিছু খেয়াল?
কি
সই, চলো না এবার আমরা বুড়িমাকে চিহ্নিত করব।
চিহ্নিত করবি?
হ্যাঁ, দেখতে পাচ্ছিস যে ঘাটে যাচ্ছিস সে ঘাটে ব্রাহ্মণী।
কেন সই? তো
চল না বুড়িমাকে চিহ্নিত করি।
দেখ সখী, আমরা তো কেউ জানি না এই ব্রাহ্মণী এক না বিভিন্ন জন। চিহ্নিত করলে আমরা বুঝতে পারবো যে এই ব্রাহ্মণী এক না বিভিন্ন ব্রাহ্মণী বিভিন্ন ঘাটে স্নান করছে।
ও তাই, আমি এত মাথা মোটা বুঝতেই পারছি না।
সত্যি বলেছিস।
যাসই, তোদের মধ্যে কেউ একজন বুড়িমার কপালে কাদার ফোঁটা দিয়ে আয়।
আমি যাব না বাবা,
তুই যাসই।
তুই যা। বেশ সই, তোর আজকে মন ভালো নেই?
হয়েছে সই?
হয়েছে সই।
বেশ চল। এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব। দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চল, তোর বাবার ওখানে আমরা স্নান করবো।
চল সই। হ্যাঁ চল।
একই করলে হতে সারি কলঙ্কিনী, তোর অঙ্গ জল পড়িল মোর গায়ে, বিবাহ রাত্রিতে তোর স্বামীকে যেন কাল সাপে খায়।
মা, ওগো মা, মুই তো কুমারী অজ্ঞানে মা পইরাছে পানি। ওগো মা, আমি মা গো শিশুমতি অজ্ঞানে মা পড়াছে পানে। ওগো মা, ও কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। ওগো মা, তুমি ওগো মা, মা গো, আমি মাগো শিশুমতি, না জানি বিরতি। কি মা গো, রক্ষা কর মা বিধবা ব্রাহ্মণী।
আমি যে সব দিয়েছি সে সব ফিরে পারবো না, পারবো না, পারবো না।
ওগো মা, যে পাপ কইরাছি আমি, কেশ দিয়া মা মুছাইব পানে। যে পাপ মা কই আমি, কেশ দিয়া মা মুছাইব পানে। ওগো মা, ও কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। ওগো মা, তুমি আমায় ক্ষমা করে দাও মা, তুমি
বলছি না আমার পা।
ওগো মা, ওগো মা, যে পাপ কইরাছি আমি, যদি আমার মুছাইব পানি। কি মা গো, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী।
কতবার করে বলছি আমি রক্ষা করতে পারবো না, পারবো না, পারবো না।
মা গো, তুমি কি করে বুঝলে যে আমার অঙ্গের গায়ে তোমার প্রাণী পড়েছে?
আমি যদি এক সতী।
ওগো মা, কিছু দোষ মা নাহি মোর, সাপনা লাগিবে তোর। কিছু দোষ মা মোর, সাপনা লাগিবে তোর। ও কি মা গো, ভয় করি না তোমার অভিশাপে। ওগো মা, ওগো মা, কিছু দোষ মা নাহি মোর, সাপনা লাগিবে তোর। কি মা গো, ভয় করি না তোমার অভিশাপে।
ও আমার অতি সময় ভয় করো না।
না,
বেশ, বিবাহ রাত্রিতে কাকে সমান লাগে, তোকে না আমাকে?
তাহলে মা আজ একটি পরীক্ষা হোক।
কি পরীক্ষা?
ওগো মা, তুমি সতী না আমি সতী, চলো গে মা জলে ডুবি। ওগো মা, তুমি সতী না আমি সতী, চলো গে মা জলে ডুবি। ও কি মা গো, জলে ডুবে মা করিব পরীক্ষা।
হ্যাঁ মা, হ্যাঁ।
না
ওগো মা, তুমি সতী না আমি সতী? চলো গিয়ে মা, কি মা গো, জলে গিয়ে পড়ি হবি পরীক্ষা। চলো মা।
না না না,
হয় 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 হয়, বুড়িটা তো জল খান ডুবিলি খান ঠান্ডা দিয়ে এ মরবে না বাঁচবে এইটাকে। এইখান ঠান্ডা জেন ডুবি ডুবি মরবে এইটা। কাহা বুড়িটো রে, কারে বুড়িটো রে, খুঁজিয়ে তো পাল যায়নি বুড়িটো। ইয়ে মন নাকি জল খানাত রে, কাহা বুড়িটো রে?
বুড়িমা,
ওই কোনা পাকাইনি পাল যায় বুড়িটো। আই দেখ আই দেখ আই দেখ আই দেখ, আই দেখ। ইয়ে
হাঁচি
বুড়িমা,
এরকম জল খালু জল খালু।
হাঁচি
এ বেটা কুলকুল করে জল খাই নে।
হাঁচি।
ইয়ে
মাগো, তুমি জলে ডুবেছো, জলে ডুবে এমন কি পেয়েছো মাগো?
বুড়িমা, ওগো বুড়িমা, আমি জলে ডুবে শঙ্খ আর সিঁদুর তুলেছি, দেখো।
কই দেখি দেখি দেখি। তুমি সতী মা, তুমি সতী। আমি এখন বাড়ি যাচ্ছি।
বুড়িমা, ওগো বুড়িমা, আমি জলে ডুবে কে পেয়েছি তুমি শুনলে, আর তুমি জলে ডুবে কি পেয়েছো আমাকে দেখাবে না?
আমার মতো সতী নারী এই ত্রিভুবনে নাই। আমি জলে ডুবে পেয়েছি শামুক গঞ্জের ঝিনাই।
বেশ মা, তুমি সতী, আমি আসছি।
এসো যাই।
ও দিদি শুনলেন, ইয়াই বলে সতী বলে জল ডুবি নাকি শামুক গুঞ্জরার বলে ঝিনাই, ইয়ার মতন বলে সতী বলে কেউ নাই।
আরে লেঙ্গা, শোনো ভাই, এই বটবৃক্ষের ছায়ায় বসে আমি একটি অদ্ভুত ধরনের দৃশ্য দেখলাম।
কেন সদাগর মশাই নমস্কার। ক ক সদাগর মশাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সদাগর মশাই, আমরা ভালো জিনিস দেখি, দারুণ জিনিস একটা দেখলাম আমরা।
আরে তুমি কি দেখেছো?
আমরা একটা দারুণ জিনিস দেখলাম সদাগর মশাই।
বলো দেখি কি দেখেছো, বলো।
কই মা সদাগর মশাই, এই দেখো কয়াঙ্গা ছিল 18 বছরের ছুন্ডি, তাহলে কি ও কুমারী মেয়ে ছিল, কুমারী মেয়ে ছিল।
বলো। কুমারী মেয়ে ছিল,
আর ছিল কি তার সঙ্গে ছিল কি 80 বছরের বুড়ি।
বিদ্যা।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যা বিদ্যা বিদ্যা।
তারপরে কি হয়েছে?
এমরা নাকি এই সরোবরে যা সিনা করবা, এই যখন সরোবরে সিনা করবা যে যাইতে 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 কিছু দূর যাওয়ার পর নাকি আমার আর কি 80 বছরের বুড়িটা হয় আর 18 বছরের কি হলো কুমারী মেয়ে নাকি, এমরা দুজনে তো আর কি ঝগড়া নাই, ঝগড়া।
আচ্ছা, হ্যাঁ, কোন্দল বাঁধলো।
হ্যাঁ হ্যাঁ, কোন্দল কোন্দল সদাগর মশাই কোন্দল।
তারপরে কি হয়েছে ভাই?
তারপর কি হলো কই সদাগর মশাই, এমার কোন্দল বাজি কি জানেন, বুড়িটা কয়েছে মুই সতী, আর এই ছুন্ডি না হয় কয়েছে কুমারী মেয়েটা, কুমারী মেয়েটা, হ্যাঁ ছুন্ডি কইছে আর কি, কুমারী মেয়েটা কয়েছে কি মুই সতী।
আচ্ছা
এই তখন আমরা আর কি দুজনের ঝগড়া করতে করতে তখন 18 বছরের মেয়ে না কোনা দেয় জলিল সদাগর মশাই যাই না যাই খপ করে বুড়িটার হাতা ধরে আর কি ধরি না কি করে জানেন সদাগর মশাই, ধরি না হাত ধরে এই করে দৌড়েন যা টানি না এই করে ছাড়াও করে
আচ্ছা, তারপরে বলো।
জলে ডুব দিল, তারপরে কি হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, জল ডুব দিয়া সদাগর। আচ্ছা সদাগর মশাই, তোমরা কত মানুষ যদি জল ডুবে সদাগর মশাই আগে কি উঠে?
আরে লেঙ্গা, মানুষ শুধু জলে ডুব দেয়, জল থেকে আগে উঠে মাথা।
হ্যাঁ হ্যাঁ, কত সদাগর মশাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাথা।
এই
আর আমরা এমন একটা দৃশ্য দেখলো সদাগর মশাই, কইমা
বলো
মানুষ যদি জল ডুবে সদাগর মশাই উঠে কি মাথা, আর বুড়িটা জল ডুবিয়া সদাগর মশাই উঠে কি জানেন?
বলো।
এইরকম করে উঠে কি পাছা।
চুপ! আরে লেঙ্গা,
কেন সদাগর মশাই?
ওই বিদ্যা যখন জলে ডুব দিয়েছিল, জল থেকে ওঠার শক্তিটির দরকার, সেই শক্তিটি বিদ্যার নেই না, তার পিছন দিক দিয়ে তার জন্য ভেসে উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর শক্তি নেই তাহলে? ও ওর শক্তি ছিল না, তাই জন্য পাছা মারা এরকম উঠিয়া।
হ্যাঁ ভাই, আচ্ছা বলো দেখি তারপরে কি হয়েছে?
আচ্ছা, তারপরে কি হইলো কইমা সদাগর মশাই? এই তো যখন জলখান থাকে তো ডাঙ্গাত উঠিল আর কি, ছিচুরি না কোনো রকম করি উঠি না, তখন বুড়িটা যাই কয় হাগে মাই তুই তো জল ডুব দিলু, তা তুই কি পালু?
আচ্ছা,
তখন 18 বছর ছুটে কি করছে জানেন সদাগর মশাই?
কি তুলেছে বলো?
কছে কি মুই তো জল ডুব দিলু, পানু কি শঙ্খ আর সিঁদুর।
শঙ্খ সিঁদুর।
হ্যাঁ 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 সদাগর মশাই।
ভাই লেঙ্গা,
কেন সদাগর? আর তারপর কি হলো জানেন সদাগর মশাই?
বলো
তারপর যখন ওই আর কি, তখন ওই আর কি যখন 18 বছর ছুটি নিয়ে জানি বুড়িটা কছে, আচ্ছা মুই তো জল ডুবি না পানু শঙ্খ আর সিঁদুর, তুই তো জল ডুবলে তুই কি পালু? তখন বুড়িটা কি করে জানেন সদাগর মশাই?
বলো কি বলেছে?
কছে কি মোর মতন সতী নারী ত্রিজগতে নাই, আর জল ডুবি হনে পালা সদাগর মশাই শামুক গুঞ্জুর আর ঝিনাই সদাগর মশাই।
আরে লেঙ্গা, এতে কি বুঝলে ভাই?
কেন সদাগর মশাই? আমরা কি বুঝলো ক সদাগর মশাই?
শোনো ভাই লেঙ্গা, শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, ইহার স্বামীর হবে সর্বদাই সুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ,
ইহার মতো সতী নারী ত্রিজগতে নাই, এই কন্যার সঙ্গে পুত্রের বিবাহ দেব দুর্লভ খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুরার ভোগ দই খাই,
আরে লেঙ্গা, তা নয়, দুর্লভ খাই।
দুলপন খাই।
হ্যাঁ ভাই।
আর আমরা শুনে পানো কি আমার পুত্রকে বিয়ে দিব এবার দুরার ভোগ দই খাই।
আরে লেঙ্গা, ওই যে দেখা যায় পঞ্চসখীরা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
কত সদাগর মশাই? হ্যাঁ হ্যাঁ, যা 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 সদাগর মশাই, যা যা যা, দেখো।
যাও ভাই, এই মুহূর্তে তাদেরকে পরীক্ষা করবার জন্য।
হ্যাঁ, আমাকে পরীক্ষা করে যাবো আমরা সদাগর মশাই?
হ্যাঁ ভাই, বলো।
আমরা ডাক্তার না কবিরাজ সদাগর মশাই, আমরা আমাকে পরীক্ষা করবো।
আরে লেঙ্গা,
শুনো সদাগর মশাই, ছোট ছোট বাচ্চারা স্কুলত পরীক্ষা দেয়, খাতা কলম দিয়া নে, আর ওই পঞ্চ সখীরার পরীক্ষা নিব সদাগর মশাই, আমরা কি দিহানে?
আরে লেঙ্গা, প্রশ্নটি ঠিকই করেছে।
কত সদাগর মশাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট বাচ্চারা স্কুলে পরীক্ষা দেয় খাতা কলম দিয়ে, আর তুমি পঞ্চসখীদের পরীক্ষা করবে ওই হেমস্থল দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ এইখান দিয়ে, এইখান থেকে জানলেন করে পাছা
হ্যাঁ ভাই। আরে লেঙ্গা, না ভাই, তোমায় পিছনে মারতে হবে না।
বাড়ি বসাবো নাকি? তাইলে তাইলে কেন করে জানি খার চাপা দিব?
আরে লেঙ্গা, তোমাকে কাঁধেও চাপিয়ে দিতে হবে না।
তাইলে কি করবে সর্দার মশাই?
কিভাবে পরীক্ষা করবে দাও।
এই ধরো।
শোনো ভাই লেঙ্গা, ওই যে পঞ্চসখীরা চলে যাচ্ছে,
কত সর্দার মশাই? হ্যাঁ হ্যাঁ, যা যা ভিতর চলে গেলাম আমরা।
তুমি সোজা রাস্তায় যাবে।
আমি পাঁচ সোজা চলে যাবো।
হ্যাঁ, গিয়ে রাস্তায় এটা ফেলে দেবে, তারপর তুমি ঝোপ ধরে লুকিয়ে থাকবে।
আচ্ছা দিনও ফেলাই। আচ্ছা থাকি না নুকাই।
হ্যালো, তারপরে পরীক্ষা ফলাফল কি হবে জানো ভাই?
কি হবে সর্দার মশাই?
যে হবে সতী নারী হেমস্থল যাবে এক পাশ দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যা সতী হবে তাই এরকম করে ঘুরে যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তারপর সর্দার মশাই?
যে হবে অসতী নারী হেমস্থল যাবে খিচিয়া লঙ্ঘন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাই অসতী হবে তাই এরকম করে খেচি নিঙ্গি পালাবে সর্দার মশাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ও সর্দার মশাই,
শোনো ভাই লেঙ্গা, কোন মেয়ে যদি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকে তার নাম ঠিকানা জিজ্ঞাসা করে ছুটে আসবে আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার ঠিক না?
আমি তৎক্ষণাৎ এই বড় বৃক্ষে চাই বসে বিশ্রাম করব।
বেশ ঠিক আছে সর্দার মশাই, আমরা এখন যাবো আর আসবো।
যাও ভাই, যাও।
তাহলে কেন সর্দার মশাই আমরা?